তৌফিক দিও ওগো আল্লাহ, তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমাদের মা বোনেরা যারা দাঁড়িয়ে আছেন, এই মাঝখানে একটা টাক মতো মনে হচ্ছে, অনুরোধ করে বলবো সামনের দিকে আপনারা আগিয়ে আসুন, নাই ওটা মানে ফাঁকা করে দিন, সামনে আসুন, আপনাদের জন্য আসতে পারছে না। অনুরোধ করে বলবো আমাদের মায়েরা একটু সামনের দিকে আগিয়ে আসুন, তাহলে পিছনে সবাই বসতে পারবে। অনুরোধ করে বলবো একটু সামনের দিকে আগিয়ে আসুন। একটু তকবীর দাও দিনি, নারী তাকবীর। মাশাআল্লাহ। প্রিয় কবি কি লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, সে তাই সদা রহমত চলে জান্নাতি ফোয়ারা, সে তাই সদা রহমত চলে জান্নাতি ফোয়ারা। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, সে তাই সদা রহমত চলে জান্নাতি ফোয়ারা, সে তাই সদা রহমত চলে জান্নাতি ফোয়ারা। জান্নাতি নিয়ামত জান্নাতি নিয়ামত দেখব আপন চোখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোটামুটি তোমাদের আওয়াজ আছে, যাও তোমাদের আওয়াজটা এবারে চেক করে নিয়েছে। এবার আমাদের যুবক ভাইরা এতজন আছে, এদের আওয়াজটা একটু চেক করে নেই নাকি? হ্যাঁ, তোমরা কেউ দেবে না, ইকো টিকো দেবে না। আমাদের যুবক ভাইরা যতজন আছে বলেন দিনি ইয়া রাসূলুল্লাহ। খুব জোর হয়ে গেছে। হ্যাঁ, এত জোরে কেউ দেয়? হ্যাঁ, একবারে মিলন বাজার পার হয়ে গেছে। হ্যাঁ, আমাদের যুবক ভাইরা মনে মনে করতেছে আমাদের একটু বালিশ দে, একটু সুদি বাড়লে বাসে, বুঝতে পারেননি? এদের আল্লাহর নাম নিলে, নবীর নাম নিলে যে এত কষ্ট, এদের আবার আওয়াজ আছে কোথায় বলেন দিনি? যেখানে ফাংশন হবে, ড্যান্স হবে, সেখানে বিশাল আওয়াজ, হাততালির আওয়াজ কি। তখন আবার এই বাচ্চা কাচ্চাদের সামনে জায়গা জায়গা হবে না, তখন বলবে তোরা কি বুঝি, যা বুঝে নিচ্ছি আমরা।
বুঝতে পারেননি? আচ্ছা, কারুর যদি একটা হাত না থাকে, তার যদি বলা হয় হাত তালি দাও, সে কিরাম করে দেবে বলেন দিন? অন্তত পাশাই মেরে হাত তালি দিয়ে সহযোগিতা করবে। সেখানে বিশাল জোর আছে, কিন্তু এখানে আল্লাহর নাম নিলে, নবীর নাম নিলে যে নেকি হবে ওরা সেটা জানে না, তাই তো নাকি? যাক, তোমরা রয়েছে বলে একটু মান সম্মানটা বেঁচেছে। এবারে হবে ফাইনাল পরীক্ষা, এই টাকা এখানে রেডি, এই টাকাটা একটা ছবি রয়েছে, এলোকের নাম চেনো? একই নাম? গান্ধীজি। মাশাআল্লাহ, এরা জানে। কিছু কিছু জায়গায় অনুষ্ঠানে যায়, বলি এই লোকের নাম কি, বলে মোহাম্মদ গান্ধী, সহ্য করতে পারে? আচ্ছা, এই লোকের চুল আছে? চুল আছে টাক, তাই তো নাকি? কিন্তু এই লোক কিন্তু খুব সম্মানীয় ব্যক্তি, সেই জন্য টাকায় ছবিটা রেখেছে, তাই তো নাকি? খুবই সম্মানীয় ব্যক্তি। আচ্ছা, এই টাকাটা দোকানে দিলে খাবার দেবে? মাশাআল্লাহ, খাবার দেবে। আচ্ছা, আমি যদি টাকা দোকানে গিয়ে বলি খাবার দাও, দেবে? তাকে কি করবে? গাঁটটা মারবে, এমন গাঁটটা মারবে পুরো আলু বেরিয়ে যাবে, তাই তো নাকি? তাহলে টাকার পাওয়ার আছে তো নাকি? তাহলে এই শেষ ছন্দ পরিবেশন করব, যার হাত দেখতে পাবো আর যার আওয়াজ শুনতে পাবো তাকে আমি ডেকে নেবো স্টেজে, ঠিক আছে? এই শেষ ছন্দ পরিবেশন করছি, আসুন। প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন। মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই। মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলেমা পড়ব কে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাকবীর দাও, নারে তাকবীর। মাশাআল্লাহ। কে কে জোরে বলে একটু হাত তোলো দিন দেখি। হ্যাঁ।